১৯৫৪ সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে মুসলিম লীগের পরাজয়ের কারণসমূহ। Causes of the defeat of the Muslim League in the 1954 Provincial Assembly election. ভূমিকা। ১৯৫৪ সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচন ছিল পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। এই নির্বাচনে পাকিস্তান আন্দোলনের নেতৃত্বদানকারী দল মুসলিম লীগ ভরাডুবি করে এবং যুক্তফ্রন্ট বিপুল বিজয় অর্জন করে। এই পরাজয় মূলত মুসলিম লীগের দীর্ঘদিনের ব্যর্থ শাসন, বৈষম্যমূলক নীতি ও গণবিচ্ছিন্নতার প্রতিফলন। নির্বাচনের সংক্ষিপ্ত প্রেক্ষাপট। পাকিস্তান প্রতিষ্ঠার ৭ বছর পর প্রথম প্রাদেশিক নির্বাচন। পূর্ব বাংলার জনগণের মধ্যে অসন্তোষ চরমে। ভাষা আন্দোলনের রেশ তখনও তীব্র। মুসলিম লীগের পরাজয়ের প্রধান কারণসমূহ। ১. ভাষা আন্দোলনে দমননীতি। রাষ্ট্রভাষা প্রশ্নে গণবিরোধী অবস্থান। উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার চেষ্টা। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে গুলি চালানো। ভাষা শহীদদের আত্মদান। মূল্যায়ন। মুসলিম লীগ বাঙালির চোখে জনবিচ্ছিন্ন ও দমনকারী দলে পরিণত হয়। ২. পূর্ব বাংলার প্রতি রাজনৈতিক বৈষম্য। সংখ্যাগরিষ্ঠ হয়েও বঞ্চিত। কেন্দ্রীয় ক্ষমতায় পূর্ব বাংলার প্রতিনিধিত্ব কম। নীতি নির্ধারণে পশ্চিম পাকিস্তানের আধিপত্য। মুসলিম লীগের প্রতি আস্থা ভেঙে পড়ে। ৩. অর্থনৈতিক শোষণ ও অবহেলা। দারিদ্র্য ও বঞ্চনার রাজনীতি। পূর্ব বাংলা থেকে বৈদেশিক মুদ্রা আয়। উন্নয়ন ব্যয় সিংহভাগ পশ্চিম পাকিস্তানের। জনগণের ক্ষোভ নির্বাচনে প্রতিফলিত হয়। ৪. দলীয় দুর্নীতি ও শাসন ব্যর্থতা। দুর্নীতিগ্রস্ত প্রশাসন। খাদ্য সংকট, প্রশাসনিক দুর্নীতি। সাধারণ মানুষের জীবনে কোনো উন্নতি নেই। মুসলিম লীগ জনপ্রিয়তা হারায়। ৫. নেতৃত্ব সংকট ও দলীয় কোন্দল। একক নেতৃত্বে অভাব। জিন্নাহ ও লিয়াকত আলী খানের মৃত্যুর পর অভ্যন্তরীণ দ্বন্দ্বে দল দুর্বল হয়। শক্তিশালী বিকল্প নেতৃত্ব তৈরি হয়নি। ৬. যুক্তফ্রন্টের কার্যকর নির্বাচনী কর্মসূচি। ২১ দফা কর্মসূচির জনপ্রিয়তা। ভাষা, স্বায়ত্তশাসন ও অর্থনৈতিক দাবি। গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। মুসলিম লীগের তুলনায় যুক্তফ্রন্ট বেশি গ্রহণযোগ্য হয়। ৭. মুসলিম লীগের কেন্দ্রীকৃত ও এলিট চরিত্র। গ্রামবাংলা থেকে বিচ্ছিন্নতা। দলটি শহরকেন্দ্রিক ও আমলাতান্ত্রিক। তৃণমূল সংগঠন দুর্বল। ভোটারদের সঙ্গে সংযোগ হারায়। ৮. ধর্মীয় রাজনীতির আবেদন হ্রাস। বাস্তব সমস্যার মুখোমুখি ব্যর্থতা। ধর্মের নামেই সব সমস্যা সমাধান হবে, এই ধারণা ভেঙে পড়ে। ভাষা ও অর্থনীতি হয়ে ওঠে মুখ্য। ধর্মীয় আবেগ আর ভোট টানতে পারেনি।
সামগ্রিক বিশ্লেষণ। মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনে সফল হলেও রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ। 1954 সালের নির্বাচন ছিল মুসলিম লীগের বিরুদ্ধে গণরায়। বাঙালি জাতীয়তাবাদের সূচনা পর্ব। উপসংহার। 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে মুসলিম লীগের পরাজয় ছিল অনিবার্য। ভাষা আন্দোলনে দমননীতি, রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য, দুর্নীতি ও নেতৃত্ব সংকট মুসলিম লীগকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন করে তোলে। এই নির্বাচন প্রমাণ করে যে বাঙালি জনগণ আর কেন্দ্রীয় শাসন ও বৈষম্যমূলক রাজনীতি মেনে নিতে প্রস্তুত নয়। তাই বলা যায়, 1954 সালের নির্বাচন ছিল মুসলিম লীগের প্রতি বাঙালির আস্থাহীনতার গণভোট।